আমি আমি বিশ্বাস করি যে হামজা চৌধুরী ইন্সপায়ার করবে বাংলাদেশের জার্সি পরে খেলার জন্য আর বাংলাদেশের পতাকা হাতে রাখার জন্য।
হামজার অন্তর্ভুক্তকে ইতিবাচক হিসাবে দেখার কথা জানিয়ে বাফুফের প্রধান বলেন, আশা করছি হামজা চৌধুরীর মতো অন্যান্য প্রবাসে যারা খেলছেন তাদের চিহ্নিত করে আমরা বাংলাদেশের হয়ে খেলার জন্য অনুপ্রাণিত করতে পারব। হামজার অন্তর্ভুক্তি জয়ের খিদা বাড়াবে এমনটাই বিশ্বাস করেন তাবিথ। তিনি বলেন, হামজা বাংলাদেশের হয়ে খেলবেন, আমরা অবশ্যই খুশি। হামজার মতো খেলোয়াড় কিংবা সামনে প্রবাসী ফুটবলারদের মধ্যে যারা বাংলাদেশের হয়ে খেলবেন তারা জাতীয় দলের মান বাড়াবেন। হামজা অবশ্যই ব্র্যান্ড, তবে আমরা এটা নিয়ে আপাতত ভাবছি না। আমরা জাতীয় দলকে জিততে দেখতে চাই, দলকে জেতার মানসিকতা নিয়ে যেতে চাই। ব্র্যান্ডটা সবাইকে নিয়েই তৈরি করতে পারবো এমনটাই আশা করি। হামজাকে নিয়ে তাবিথ আরও বলেন, দল অনেক শক্তিশালী হবে, এটা নিয়ে সন্দেহ নেই। হামজা যেহেতু ডিফেন্সিভ মিডফিল্ডার, তাই দলের রক্ষণটা অনেক গোছানো যাবে। পাশাপাশি অবশ্য আক্রমণ ভাগও ভালো হতে হবে। প্রবাসে বাংলাদেশি বংশোদ্ভূতরা অনেক ভালো করছেন, আমি বিশ্বাস করি হামজা তাদের অনুপ্রেরণা হবেন। আগামী মার্চ মাসে এশিয়া কাপে বাছাই পর্বে ভারতের বিপক্ষে এও ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ। হামজা সে ম্যাচেই দেশের জার্সিতে অভিষিক্ত হবে বলে আশা সবার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।